ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল খাগড়াছড়ির সাম্প্রতিক অশান্তি কেবল স্থানীয় কোনো দাঙ্গা নয়, এটি এখন রূপ নিয়েছে ভারত ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে এক ভয়াবহ কূটনৈতিক সংঘাতে। এ ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার বিস্ফোরক অভিযোগের পর আজ তার কড়া জবাব দিয়েছে ভারত। খাগড়াছড়ি কেন অশান্ত? এ প্রশ্নের জবাবে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম সরাসরি অভিযোগ করেছিলেন, এই অস্থিরতার পেছনে ভারত বা ফ্যাসিস্টের ইন্ধন রয়েছে। তিনি ইঙ্গিত করেন, ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারত সম্মিলিতভাবে খাগড়াছড়িতে অশান্তি তৈরি করার চেষ্টা করছে। মনে রাখতে হবে, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকেই শেখ হাসিনা ভারতে আছেন এবং বাংলাদেশ সরকার বারবার অভিযোগ করেছে সেখান থেকে তিনি বাংলাদেশকে অস্থিতিশীল করছেন। এই আবহে স্বরাষ্ট্র উপদেষ্টার এমন অভিযোগ পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তোলে। তবে আজ এই অভিযোগ একদম অস্বীকার করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Randhir Jaiswal সাপ্তাহিক ব্রিফিংয়ে কড়া ভাষায় বলেন, আমরা এ ধরনের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করছি। এখানে না থেমে তিনি উল্টো অভিযোগ করে বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ, আর তারা নিজেদের ব্যর্থতার দায় অন্যের ঘাড়ে চাপাতে অভ্যস্ত। কিন্তু এই সংঘাতের শুরুটা কোথায়? তেইশ সেপ্টেম্বর খাগড়াছড়িতে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ ওঠে। এই মামলাকে কেন্দ্র করেই দুর্বৃত্তরা শত শত ঘরবাড়ি ও দোকানে ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায়। তবে চমকপ্রদ তথ্য হল, পরবর্তীতে মেডিকেল রিপোর্টে ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি। অর্থাৎ একটি ভুয়া অভিযোগকে পুঁজি করে অশান্তির সৃষ্টি করা হয়েছে। তাহলে প্রশ্ন জাগে, কে বা কারা এই ভুয়া ধর্ষণের ঘটনাকে কাজে লাগিয়ে দেশে অস্থিরতা তৈরি করতে চাইল? স্বরাষ্ট্র উপদেষ্টার অভিযোগ এবং ভারতের পাল্টা অভিযোগের মধ্যে খাগড়াছড়ির ঘটনা কি তবে কেবলই ক্ষমতার রাজনীতির শিকার?